হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome back to the channel Naturally Nafisa. আমি নাফিসা আপনাদেরকে welcome জানাচ্ছি নতুন একটা ব্লগে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব ক্যানাডা থেকে বাংলাদেশে চেকড ইন লাগেজ এবং হ্যান্ড লাগেজে আপনারা কি কি আইটেম ক্যারি করতে পারবেন। আমি অনেক সময় আমার ফ্লাইট ব্লগগুলোতে এই প্রশ্নটা পাই। তো আজকের ব্লগে আমি আমার কিছু লাগেজ টিপস আপনাদের সাথে শেয়ার করব। লাগেজ কিভাবে অর্গানাইজ করবেন, কিভাবে ওজন করবেন যেন এয়ারপোর্টে ঝামেলা না হয়। অটোয়া এয়ারপোর্টটা খুবই স্ট্রিক্ট, লাগেজ একটু উনিশ বিশ হলেই ওরা অ্যাকসেপ্ট করতে চায় না। আম্মু আব্বুর জন্য আমি কিছু ইউনিক আইটেম ক্যানাডা থেকে সবসময় নিয়ে যাই, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। কস্কো থেকে ফ্যামিলি বা বাল্ক শপিং যদি করতে চান তাহলে আপনারা বেশ মানে ইকোনমিক হবে আপনাদের জন্য। তো কস্কো থেকে আমি কি কি শপিং করেছি এবার বাংলাদেশের জন্য আপনাদের সাথে শেয়ার করব। আম্মু আব্বুর জন্য কিছু কাপড় কিনেছিলাম বেশোর মল থেকে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর যখনই আমি ভেকেশনে যাই তিন চার সপ্তাহের জন্য, আমি আমার অ্যাপার্টমেন্টটা খুব সুন্দর করে ক্লিন করে যাই, তো সেই ক্লিনিং টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব। এবার এমিরেটস ফ্লাইট নিয়েছি, তো এটা একটা ফ্লাইট ব্লগও হবে। অটোয়া থেকে মন্ট্রিয়েল হয়ে আমি ঢাকা গিয়েছিলাম, তো অটোয়া থেকে মন্ট্রিয়েল এই পার্টটা আমি আজকের ব্লগে কাভার করব। কস্কোতে এসেছি, ফ্লাইটের টিকিটটা কনফার্ম হওয়ার সাথে সাথেই শপিং শুরু করে দিবেন, কারণ পরের দিকে কিন্তু একদমই হাতে সময় থাকে না। কস্কো থেকে শপিং করলে হয় যে বাল্কে আপনি কিনতে পারবেন, আপনার জন্য একটু ইকোনমিক হবে। যে দেখেন আমি বড় বড় চিপস কিনেছি, আর এই যে লাল যেই বক্সটা দেখতে পাচ্ছেন এখানে রিটসের ছোট ছোট পাউচ ছিল, তিরিশটা পাউচ বিস্কিট, এটা আমি ডোনেশনের জন্য নিয়েছিলাম। এটা আমি মক্কা মদিনা শরীফে নিয়ে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ সবাই এত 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 পছন্দ করেছে। আর চকলেট তো কিনতেই হয়, লিন্টের একটা বড় চকলেট নিলাম আম্মুর জন্য। আর এখানে আমার বাসার মাসের বাজারও আছে। কস্কোতে গেলে আমি অলওয়েজ এরকম চিকেন, তারপরে প্রনস এগুলো অলওয়েজ নিয়ে আসি। আমার চ্যানেলে কিন্তু কস্কো একটা খুব সুন্দর ভ্লগ আছে, সেখানে আমি দেখিয়েছি যে কি কি আইটেম আমি কিনি আমার মান্থলি গ্রোসারির জন্য। এই যে দেখেন বড় এই মেয়োনিজটা আমি নিয়েছি ঢাকার জন্য, মাত্র দশ না এগারো ডলার। মেয়োনিজ খুব পছন্দ করে সবাই। একটা নাটস নিলাম, আরও নিয়েছিলাম লা রোজে পোষের সানস্ক্রিন, এটা এত ভালো ছিল আমি ওদের ফার্মাসি থেকে নিয়েছি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এখন এসেছি বেশোর মলে, এটা আরেকটা উইকেন্ডে আম্মুর জন্য কিছু সুন্দর দেখেন ইলাস্টিক, এটা খুবই আরাম ছিল এই কাপড়টা। দুইটা টাইটস আমি নিয়েছিলাম, এটা ফরএভার টোয়েন্টি ওয়ান থেকে নিয়েছি। আর আব্বুর জন্য এবং আমার বোনের হাজবেন্ডের জন্য আমি কয়েকটা টি শার্ট এখানে নিয়েছিলাম। এই টি শার্টগুলো আপনি বাসায়ও পরতে পারেন এবং বাইরেও পরতে পারেন, খুবই দেখতেও খুবই ক্লাসি এবং পরতে এত আরাম। এটা কটন না, এটা একটা মিক্সড ফেব্রিক, কিন্তু মানে আমার আব্বু বলছে যে খুব আরাম লাগছে। অ্যান্ড এই যে দেখেন সবচেয়ে মজার ব্যাপার, এত এত টি শার্ট, আমি একটু আগে যে টি শার্টগুলো দেখালাম ওগুলো ইন্দোনেশিয়ার, আর এগুলো হলো made in Bangladesh. So proud. বাংলাদেশের খুব খুব ভালো গার্মেন্টস আসে কিন্তু কানাডাতে।
ফরএভার টোয়েন্টি ওয়ান, আরদিন, এরকম মানে খুব বেশি এক্সপেন্সিভ না, রিজনেবল প্রাইসের এই দোকানগুলোতে আপনারা কিনতে পারেন, ঘরে পরার জন্য, ক্যাজুয়াল মানে ইউনিভার্সিটি বা এদিক সেদিক আমরা যখন যাই পড়তে পারেন।
বাইরেও পড়তে পারেন।
লরা সেক্রেট থেকে এই সাড়ে চার কেজির একটা চকলেটের বক্স নিলাম। এগুলো একদম চকলেট বুটিক, খুবই মজা ছিল চকলেটটা, বাট আমি আড়াই কেজি নিতে পেরেছি, হাফ আমাকে রেখে যেতে হয়েছে, আমার লাগেজে জায়গা হয় না। শপিং করতে করতে টায়ার্ড হয়ে গিয়েছি। বেশোর শপিং মলের ফুড কোর্টে একটা হালাল পুটিন অ্যান্ড চিকেনের দোকান আছে, পুলে রুজ। ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম ওদের পুটিন, ভালোই লেগেছে আমার কাছে। চার রকমের গ্রিল চিকেন অপশান আছে। আমি মনে হয় একটা গ্রিন চিকেন গ্রিন সস দেওয়া বা অপশান নিয়েছিলাম, ওটা বেশ মজা ছিল। তারপরে একটা স্পাইসি চিকেন নিয়েছিলাম, ওটাও বেশ ভালো ছিল। দুই তিন রকমের সস থাকে, আপনি চুজ করতে পারবেন। তারপর অনেক রকম ভেজিটেবল দিয়ে দেয়। আমি টমেটো অলিভটা নিয়েছিলাম, অ্যান্ড এই যে চিজ তো দেখতেই পারছেন। আর পুটিনের সসটা আমি আলাদা করে নিয়েছিলাম, বেশ মজা লেগেছে। Finally it is the time, ইয়ে এখন লাগেজ লাগাবো। সবচেয়ে চ্যালেঞ্জিং টাস্ক, কারণ অর্ধেকের বেশি মাল তো নিতেই পারি না ওজনের রেস্ট্রিকশনের জন্য। এখানে দেখতে পাচ্ছেন আমি চিজ নিয়েছি, চকলেট নিয়েছি, এগুলো কিন্তু আমি এক সপ্তাহেরও বেশি ফ্রিজারে বা ডিপ ফ্রিজে রেখে শক্ত করেছি। দেশ থেকে খাবার আনার সময় যেমন ফ্রিজারে রেখে শক্ত করেন, কানাডা থেকেও যখন চকলেট নিয়ে যাবেন অবশ্যই শক্ত করবেন, তাহলে চকলেটগুলো ভালো থাকবে, গলে যাবে না। আর এই যেখানে দেখেন আমি বড় বড় বক্সে কিছু খাবার নিয়েছি। যেমন লাল বক্সটাতে ছিল ছোট ছোট পাউচ, এগুলো কুকিজের পাউচ ছিল ডোনেশনের জন্য। এগুলো যদি আমি বড় বক্সে না নিই তাহলে ভেঙে যাবে। তো আপনাকে বুঝতে হবে যে কোন জিনিসটা কিভাবে আপনি অর্গানাইজ করবেন। জাস্ট এই কম্পার্টমেন্টটাতে শুধু আমার কাপড় আছে, বাকি আমার দুইটা লাগে যে চারটা কম্পার্টমেন্ট, বাকি তিনটা কম্পার্টমেন্টে ওই সব খাবার দাবার আর গিফট, মানে টুকিটাকি খালি জিনিস, আমার কোনো কিছুই নাই। লিটারেলি একটু টয়লেট্রিজ হয়তো নিতে পেরেছি। মানে চিন্তা করেন, মানে দেখতে মনে হয় বড় বড় লাগেজ, কিন্তু মাত্র আঠারো কেজি থাকে, চার পাঁচ কেজি ওজন তো এই সুটকেসেরই থাকে। তো কি আর করার, কিচ্ছু করার নাই। দশ বারের মতো আমি লাগেজ খালি খুলেছি আর লাগিয়েছি। অটো এয়ারপোর্টে খুবই ঝামেলা করে ওয়েট নিয়ে। এই যে দেখেন আমি আমার ওয়েট অলওয়েজ এভাবে মাপি, লাগেজের ওয়েট। আমি যখন আমার আম্মু আব্বু ক্যানাডা থেকে বাংলাদেশ যাচ্ছে তখনও কিন্তু এই টিপসটা শেয়ার করেছি। একটা চপিং বোর্ডের উপরে আপনি এইভাবে ওয়েট মেশিনটা নিয়ে মাপ করবেন। এবার অবশ্য আমি চপিং বোর্ড ছাড়া অ্যাকুরেট ওয়েট পেয়েছি। ওরা বলেছে বাহ তুমি একদম পারফেক্ট ওয়েট নিয়ে আসছো। টোয়েন্টি ওয়ান পয়েন্ট নাইন একটা হয়েছে আর টোয়েন্টি টু পয়েন্ট সিক্স। তো আলহামদুলিল্লাহ। এটা হলো আমার যাওয়ার আগের দিন, লাস্ট মোমেন্টে তো কিছু না কিছু লেগেই থাকে। তো আমি ওয়ালমার্টে এসেছি, হঠাৎ চোখে পড়লো ছোট ছোট এই একটা ছিল বেগেটস, একটা ছিল বুশেটটা। এগুলো আসলে সালাদ দিয়ে খায়, কিন্তু আমার আম্মু আবার চা দিয়ে খেতে পছন্দ করে। আমার জন্য একটু শ্যাম্পু দরকার ছিল, সেটা নিলাম, একটু কর্নফ্লেক্স নিলাম, তারপরে একটু কেক নিলাম, আর নিলাম অ্যাভোক্যাডো। আমি বাংলাদেশ থেকে কিন্তু একটা ব্লগে বলেছি যে অ্যাভোক্যাডোর এখানে কত দাম দেশে। অ্যাভোক্যাডো নিলাম, একটু নুডলস নিলাম, মনে হচ্ছিল যে নুডলস খাবো। আমি আর আম্মু দুজনেই চাউমিন খেতে খুব পছন্দ করি। এই সব কিছুই কিন্তু দেশে পাওয়া যায়, বাট তারপরেও আমার ক্যানাডা থেকে নিয়ে যেতে ভালো লাগে। আর আম্মু আব্বুর আসলে they have everything, আমি আর কি নিব, তাই আমি এরকম খাবার দাবারের জিনিসপত্রই নিয়ে যাই। আর আম্মু খুব পছন্দ করে কানাডার জিনিস। আমি ইভাপোরেট মিল্ক নিয়ে গিয়েছি জানেন। তারপর ওই যে লেইজের চিপস নিয়েছি, আমার বোন ক্যানাডিয়ান চিপসই খাবে, তার নাকি বাংলাদেশি লেইজ ভালো লাগে না। তো ওই লেইজের চিপস বাতাস বের করে তারপরে মুখটা এভাবে রাবার দিয়ে লাগিয়ে নিয়ে গিয়েছি। তো এই তো, আর বাসায় এবার সবাইকে এনভেলপ দিয়ে দিয়েছি, সো শপিংয়ের জন্য কম, আর সবাই এনভেলপটাই পছন্দ করে, ওইটা তো আর দেখানো যাবে না ভিডিওতে। আর আজকেই হলো আমার ফ্লাইট, রাতের বেলা আমি তিনটার দিকে বের হয়ে যাব। তো সকালবেলা আমি আমার বাগানটা দেখছিলাম, তো যখন ফেরত আসবো তখন তো একদম ঠান্ডা পড়ে যাবে, তো বাগানটা হয়তো আর থাকবে না। তো শেষবারের মতো আমি দেখছিলাম এবং আপনাদেরকেও দেখালাম যে এই বছরের আমার শেষবারের মতো আমার বাগান আলহামদুলিল্লাহ বেশ ভালো হারভেস্ট হয়েছে। ফুল তো তিন চারবার এসেছে, সবজি গাছ দুই একটা সারভাইভ করেছিল। আমি এসে দেখি যে দুইটা বেগুন হয়ে আছে আমার বেগুন গাছে, আর অনেক টমেটো ছিল আমার টমেটো গাছে। So that was very surprising আলহামদুলিল্লাহ। ভ্যাকেশনে যাওয়ার আগে আমি অলওয়েজ আমার বাসা খুব সুন্দর করে পরিপাটি ক্লিন করে যেতে পছন্দ করি, যাতে আমি যখন ফেরত আসবো একদম টিপ টপ ক্লিন অর্গানাইজড আমি বাসা একটা পাই। এই যে দেখেন আর কয়েক ঘন্টা পরেই কিন্তু আমাকে বের হতে হবে, তো আমি না ঘুমিয়ে অনেক টায়ার্ড লাগছিল, আমি বাসাটা ক্লিন করছি। এবার একটু দেরি হয়ে গিয়েছে, কারণ আমি আপনাদের সাথে শেয়ার করেছি যে আমি খুবই অসুস্থ ছিলাম, ইমার্জেন্সিতে ছিলাম জাস্ট ফ্লাইটের দুই দিন আগে। তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে ফেললাম, সকালেই কাটা উচিত ছিল কিন্তু আমি সময় পাই নাই, তাই রাতের বেলায় হারভেস্ট করলাম। এই যে পেঁয়াজ পাতা, তারপরে পুদিনা পাতা, একটা বেগুন, সবগুলো আমি ফ্রিজে রেখে চলে যাব, ডিপ ফ্রিজ বা ফ্রিজারে রেখে যাব। একটা ক্যান্ডেল আমি একটু জ্বালালাম যেন বাসায় খুব সুন্দর একটা মানে ফ্র্যাগনেন্স থাকে, তাহলে কাজ করতে একটু মোটিভেশন পাবো। মানে খুবই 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 টায়ার্ড লাগছিল, বাট আমি নিজেকে অনেক জোর করে পুশ করছিলাম যে না, করতেই হবে। ইউজুয়ালি আমি কয়েকদিন ধরে করি, কিন্তু এটা জাস্ট এক রাতেই আমি করছি, কারণ ওই যে হসপিটালে ছিলাম। তো এই যে দেখেন লাস্ট মোমেন্টের জন্য একটা গার্বেজ ব্যাগ আমি রেখে দিয়েছি, যে যত রকম ময়লা পড়বে এই গার্বেজের ব্যাগের মধ্যে আমি রাখবো। অলরেডি গার্বেজ আমি দুই তিনবার ফেলে এসেছি, এটা একদম লাস্টে যাওয়ার আগে ফেলে দিয়ে যাব। ফ্রিজটা অনেক সুন্দর করে অর্গানাইজ করলাম, মুছে দিলাম, তারপরে যা যা ছিল এক্সট্রা জিনিস আইদার আমি ডিপ ফ্রিজে ভরে রেখেছি, যেগুলো আমি এসে খেতে পারবো, আর যেগুলো মানে ফেলে দেওয়ার ফেলে দিলাম। আর এই যে দেখেন এই কিছু সবজি অ্যান্ড ফ্রুটস ছিল, এগুলো ডিপ ফ্রিজে রাখা যাবে না, তো এভাবে আমি একটা পেপার টাওয়েল দিয়ে এরকম বড় একটা বক্সে আরেকটা উপরে পেপার টাওয়েল দিব, তাহলে যদি পানি উঠে এগুলো সোক করে নিবে। এই বাউন্টি পেপার টাওয়েলগুলো ইউজ করবেন, এগুলো খুবই ভালো। আর ঢাকনাটাকে এরকম আধা খোলা করে রাখবো। একটা ফুলকপি ছিল, একটু পেঁয়াজ ছিল, আলু ছিল, এভাবে আমি রেখে গিয়েছি। এবং প্রত্যেকটা প্যাকেটের মধ্যেই কিন্তু আমি পেপার টাওয়েল দিয়ে রেখেছি। কয়েকটা ডিমও ছিল, ফ্রিজে রেখে গেলাম। আলহামদুলিল্লাহ সব কিছু ভালো ছিল, শুধু বেগুনটা একটু কেমন নরম হয়ে গিয়েছে, তো ওটা আর আমি খাই নাই। আর এই যে দেখেন আমার অনেক তরকারিও বেঁচে গিয়েছিল, জিপলক ব্যাগ, তারপরে কাচের এয়ারটাইট বক্সে এভাবে করে রেখে ডিপ ফ্রিজটাও আমি অর্গানাইজ করেছি। আমার সময় এখানে অনেক বেশি লেগে গিয়েছে, এই জন্য আমি আসলে ওয়েট মপ অ্যান্ড ওয়াশরুম ক্লিনটা, ডিপ ক্লিনটা করতে পারি নাই। জাস্ট এক সপ্তাহ আগেই আমার ওয়াশরুম ক্লিন করা ছিল। আর অলওয়েজ এরকম দেখেন ইলেকট্রনিক্সের এই যেই প্লাগগুলো থাকে, সুইচগুলো থাকে, এগুলো বন্ধ করে যাবেন। জাস্ট মেক শিওর ফ্রিজ এবং হিটার যদি থাকে, শীতকালে যদি যান ওগুলো বন্ধ করা যাবে না। আদার দেন দ্যাট সব কিছু এরকম যে ল্যাপটপ, মোবাইল, এগুলোর সুইচ সব অফ করে যাবেন। ইলেকট্রিসিটি বিলের জন্য ভালো, অ্যাট the same time ধরেন হঠাৎ করে যদি কারেন্ট আপ ডাউন করে তাহলে মানে আপনার ইলেকট্রনিক্স জিনিস নষ্ট হবে না। তো আমার যেই থালা বাসনগুলো ধুলাম সেগুলো মুছে মুছে আমি এখন লিটারেলি ক্যাবিনেটে ভরে গেলাম, কারণ এগুলো তো আমি বাইরে রেখে যেতে পারবো না, মানে পানি জমে জমে জং পড়ে যাবে, আদারওয়াইজ ধুলা পড়ে যাবে, তো সেটাও ক্লিন করতে হবে। আর একটু পরে আমি বের হব, তো ইনডোর প্ল্যান্টগুলোতে অল্প অল্প করে আমি পানি দিলাম। ওভার ওয়াটারিং করে আমার দুই একটা ক্যাকটাস মরে গিয়েছে, তো অল্প অল্প পানি দিতে হয়। যে দেখেন অ্যান্থুরিয়ামে আমার একটা পাতাও এসেছে, পাতা একদম চলে গিয়েছিল। আর এই গাছটা একদম শুকিয়ে গিয়েছিল, কারণ এটা এটাতে খুব ফ্রিকোয়েন্টলি ওয়াটারিং করতে হয়। তারপরে আবার ঠিক হয়ে গিয়েছে, একটু পানি দিয়েছি দেন ঠিক হয়ে গিয়েছে। তো বাসা আমার ফুললি টিপটপ। কাপড় আমাকে গুছাতে হয়েছে, আমার বক্সে আমি কাপড় কোনো রকম করে ঢুকাই দিলাম। ঘরে পরার জামাগুলো ওভাবে টিপটপ করে ভাঁজ করি না, তো জাস্ট বক্সে আমি অর্গানাইজ করলাম। অ্যান্ড then বাসা বাড়ি সব পরিষ্কার করেছি, ক্লিন করেছি, যে আপনাদেরকে দেখালাম। যখন আমি বাসায় ঢুকেছি আলহামদুলিল্লাহ এত ক্লিন পরিপাটি ছিল, মনে হচ্ছে যে আমি হোটেলে আসছি। তো এই জন্যেই আমার যত কষ্টই হোক আমি অলওয়েজ বাসাটা এভাবে ক্লিন করে যাই, কারণ দেশ থেকে আসার পর অনেক অনেক বেশি মন খারাপ থাকে। তখন যদি বাসাও একদম আনঅর্গানাইজ থাকে তাহলে দেখবেন আরও মেজাজ খারাপ হয়ে যায়। তবে আমার টিপস থাকবে যে আপনারা কয়েক দিনে প্ল্যান করে সুন্দর করে এই কাজগুলো করবেন। আমার মতো যদি একদিনে করতে যান তাহলে অসুস্থ হয়ে যেতে পারেন। আমি যেহেতু মানে অসুস্থ ছিলাম এই জন্য আমি এবার প্ল্যান করে সুন্দর করে গুছিয়ে করতে পারিনি, বাট যা করেছি আলহামদুলিল্লাহ। তো আমার ফার্স্ট ফ্লাইট এয়ার ক্যানাডাতে, আমি অটোয়া থেকে মন্ট্রিয়াল যাচ্ছি। ওরা তো কিছু দেয় না ফ্লাইটে খেতে, এরকম একটা সল্টি স্ন্যাক্স দিল আর পানি।
তবে ফ্লাইটে এ ধরনের সল্টি বা সুইট জিনিস অ্যাভয়েড করাই ভালো, কারণ ফ্লাইটগুলো কিন্তু তিরিশ হাজার ফিট উপরে থাকে। তো এত উপরে আপনি যদি এরকম অতিরিক্ত লবণ বা অতিরিক্ত মিষ্টি খান তাহলে দেখবেন যে বডি অনেক বেশি তাড়াতাড়ি ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে। সো পানি খেতে থাকবেন, ওয়াশরুমে যাবেন। আর জানালা দিয়ে যখন এই আলো ঝলমলে মন্ট্রিয়াল শহরটা দেখছিলাম তখন আমার মনে হচ্ছিল yes, I am going finally for my vacation. মন্ট্রিয়ালের এয়ারপোর্টটা, ওদের ডিউটি ফ্রি শপসগুলো, ইন্টারন্যাশনাল সাইটটা এত সুন্দর ছিল। নেক্সট ব্লগে কভার করব, আপনাদের সাথে শেয়ার করব Emirates flight review Montreal to Dhaka and of course exclusive Dubai airport. Bye bye.